আপনাদের এখন বর্তমানে আমি যে কাজটা দেখাবো সেটা হলো একটা টাঙ্কি, একটা টাঙ্কিকে কিভাবে নতুন রূপে রূপান্তরিত করব। ইনশাল্লাহ আমি ভিডিও ছাড়তে আসলে টাইম পাই না, যখন যে কাজ করি কাজেরই লাইভটা দিয়ে থাকি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কাজগুলা দেখেন আসলে কিভাবে কাজগুলা করি এবং নতুন করে দেওয়া হয়, সেগুলাই আমি আপনাদের দেখাবো। এই এটিলিয়ার সবাই আমার লাইফের সাথে যুক্ত হয়ে থাকবেন এবং আমাকে লাইক শেয়ার ফলো দিয়ে লাইক সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। হয়তো আপনাদের দোয়াতেই আমার চ্যানেলটাকে বড় করতে পারবো ইনশাল্লাহ। আপনারা একটু কষ্ট করে সবাই দেখবেন ভিডিওটা আসলে কিভাবে কি করি। এখন স্টিকারের কাজটা করব, স্টিকারটা কিভাবে লাগানো হয় এবং এই টাঙ্কিতে কিভাবে সৌন্দর্য করা হয়। আমি এখন বর্তমানে তিনটা টাঙ্কির কাজ করব, ডিসকভার, সিটি হান্ড্রেড এবং ষোলোর মডেলের টাঙ্কি। ইনশাল্লাহ সবাই দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। দাও গেটটা বন্ধ করো।
বাংলাদেশে দেন স্লিপ ওষুধ ইয়ার মধ্যে।
হুম হুম জি। এখন আমি আপনাদের সামনে যে স্টিকারের কাজটা, স্টিকারের কাজটা করছি, সবাই মনোযোগ সহকারে দেখবেন আসলে স্টিকারটা কীভাবে লাগানো হয়। ধরে দুটো আরেকটা আছে তো। হুম।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসলে যেগুলো কাজ করি এটা লাইভে দেখাই যেন মানুষ বুঝতে পারে আসলে কাজগুলো কিভাবে হয় এবং কিভাবে করা হয়, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি যেটা কাজ করছি, ষোলোর মডেলের একটা টাঙ্কি তৈরি করছি কালার দিয়ে।
ধর। হুম। হ্যাঁ, দুধটা দাও তো, এক লিটার দানা অর্ধেক নানা রইল।
হ্যাঁ,
দুধটা ভালো দুধ জন্য আমিও নিচ্ছি, আমি অন্য জায়গা থেকে দুধ জানি না।
না মোটামুটি ভালো।
হ্যাঁ, আর বিকেলে দুধ বলে আরো ভালো।
এ বিকালে দুধ।
এই এখানে শিশি আবার রাইখে দেন, এখান থেকে দিয়ে যাবেন।
আচ্ছা আসো। এই চা কি করবেন?
টান করেন না, ওই যে আমার শাশুড়ির স্মৃতি।
স্মৃতি রং করবেন নাকি?
হয় হয়,
আমি সকালে থেকে বসতেছি
রোজ অবধি ঘোষাচ্ছি। ভাই কিসে চাকরি করে?
ভাই হলো উপজেলাতে আছে, তারা শুরু
ও, তার আছে আমার অনেক পরিচিত লোক, অনেক পরিচিত।
তারা। হ্যাঁ,
একটা হিন্দু এসআই আছে,
তারা সে।
খুবই ভালো সম্পর্ক। আমার যাইতে কয় চা খাওয়ার জন্য দাওয়াত দিচ্ছে, একটা কাজ করে দিয়েছিলাম, তো তিন মাসের কাম আমি তিরিশ মিনিটে করে দিয়েছিলাম। বিআরটির কাজ, একটা কেস হয়েছিল বড়, ওর প্যারা হয়তো খালি যাওয়া লাগতো না। সে আমাকে বললো ভাই এই কাজটা করে দেন, আমি পরে করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, চলো।
হুম, আমি যে টাঙ্কিটার কাজ করছি এটা হলো ষোলোর মডেলের টাঙ্কিতে পুরোটাই কাজ করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ফুললি ফুল কাজ করলে গান বুঝতে পারবেন যে একটা কাজ কীভাবে ফুললি কাজ করা ডেলিভারি হয়। এটা তুলবে না। পানি দিতে এখন না।
পানি দিছিল, আমি টাঙ্কিটা ভর্তি হচ্ছে, কারণ পানি এখন হচ্ছে পেট বেশি পানি নাই।
হুম
আমি দেখলাম
হুম
টাঙ্কি ভরছে আর পানি হচ্ছে।
আচ্ছা যাক,
টাঙ্কি করা হচ্ছে,
পানি যদি খাইতে চান তাহলে টিউবওয়েল থেকে আনবি।
আমি আর খাবার তো মনে বললাম টাঙ্কির হোস আমাদের দরকার।
এটা ষোলোর গেট আপ টাঙ্কি হচ্ছে এটা। আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।